প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা গতকালকে দেখলাম নির্বাচন কমিশনার তিনি নির্বাচনের তফসিলের একটা সম্ভবত তারিখ ঘোষণা করলেন। নির্বাচন কয় তারিখে ফেব্রুয়ারি, সেটাও একটা সম্ভবত তারিখ ঘোষণা করলেন। আমি সেই নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা দেশের একটা উচ্চ পর্যায়ে প্রতিষ্ঠানের কর্মরত আছেন, আপনারা এরকম কোনো কাজ করেন না যে দেশের মানুষ আপনাদের উপরে আঙ্গুল তুলে কথা কয়। আপনারা বিগত সময় দেখছেন যে বিগত নির্বাচন কমিশনার নুরুল হুদা, বীর মুক্তিযোদ্ধা, আপনাদের সেই খেতাব আছে কিনা আমি ভালো করে জানি না, কিন্তু সেই নির্বাচন কমিশনার তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। সেই বীর মুক্তিযোদ্ধার গলায় আমরা জুতার মালা দেখেছি। শুধুমাত্র উনি আরেক দলকে বাইরে রেখে নির্বাচন দিয়েছিলেন, তাই উনি ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট নির্বাচন কমিশনার হয়ে গেছিলেন। এই জন্য উনি জুতার বাড়ি খেয়েছেন, আবার জুতার মালাও গলায় পরেছেন। তাই আমি এই নির্বাচন কমিশনারকে বলতে চাই যে আপনারা সেদিকটা লক্ষ্য রাখুন, আপনারা এরকম কোনো নির্বাচন দিয়েন না যাতে ভবিষ্যৎ আপনাদেরও গলায় জুতার মালা পরতে হয়, ভবিষ্যৎ আপনাদেরও আপনার গালে জুতার বাড়ি খেতে হয়। তাই বলতে চাই, এখনও সময় আছে, বাংলাদেশের সব রাজনৈতিক দলদের নিয়ে আপনি বসুন, আপনি নির্বাচন কমিশনার, আপনি নির্বাচন পরিচালনা করবেন। এতদিন যদি আপনার দেশের নির্বাচন কমিশনাররা মেরুদণ্ডহীন হয়ে থাকে, আপনি তাহলে এখন মেরুদণ্ডহীন নয়, আপনার মেরুদণ্ড আছে। যদি আপনার মেরুদণ্ড থাকে তাহলে আপনি একটা ইনক্লুসিভ নির্বাচন দিয়ে দেখান। বিশ্বের সব দেশ আপনি ইনক্লুসিভ নির্বাচন চায়। আশা করি এটা আপনারা বুঝেন, যেহেতু আপনারা এরকম একটা প্রাতিষ্ঠানিক ক্ষমতা আপনাদের হাতে, আপনাদের ওই বুঝটা আছে বিধায় আপনারা ওইখানে গিয়ে বুঝতে পারছেন। কিন্তু আপনারা এটা উপলব্ধি করতে পারতেছেন কিনা আমি বুঝি না, যে কোনো একটা দলকে বাইরে রেখে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়। এটা আমরা বিগত সময়ে দেখেছি। কিন্তু আওয়ামী লীগ কাউকে বলে নাই যে আপনারা নির্বাচনে আইসেন না। আওয়ামী লীগ বলছে নির্বাচনে আসেন, কিন্তু এখন যেটা আবার আপনারা শুরু করছেন, আওয়ামী লীগকে নির্বাচনে আসতেই দিবেন না। আওয়ামী লীগের নির্বাচন স্থগিত করে রেখেছেন, আওয়ামী লীগের নিবন্ধনও আপনারা স্থগিত করেছেন। তাই বলতে চাই, এরকম কোনো কাজ করেন না নির্বাচন কমিশনার, যে আপনারও নুরুল হুদার পরিণতি কোনো এক সময় হতে হয়। তাই আমি বলবো, আপনি সব দলকে ডাকেন, সরকারের সাথে আলোচনায় বসেন, সব দলকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন দেন।
এটাই সবথেকে ভালো হবে। আর নয়তো আমরা যেরকম সিন দেখেছি, বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, উনি শুধু আপনার কোনো দলকে বাইরে রেখে নির্বাচন দিয়েছেন বিধায় ওনার মতো একটা লোককে আমরা অপমান হতে দেখেছি, গলায় জুতার মালা পরেছে, জুতার বাড়ি দিয়েছে। এরকম কাজ আপনারাও করেন না, তাহলে ভবিষ্যতে এটা আপনাদের জন্য তৈরি হয়ে থাকবে। তাই বলতে চাই, সব দলকে নিয়ে নির্বাচন দিন ইনশাল্লাহ।